Hello friends, welcome to my YouTube channel. YouTube চ্যানেলে আজকে তোমাদের সামনে যে গুরুত্বপূর্ণ ভিডিওটি শেয়ার করব সেই ভিডিওটি হলো class nine chapter five part one. আমি আজকে এই বই থেকে, অর্থাৎ এই বইটা, অর্থাৎ নবম শ্রেণী ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদক, এই সমরেন্দ্রনাথ মোদকের বই থেকে কিন্তু আমি তোমাদের পড়াবো। কিন্তু পড়ানোর আগে বলবো, আমাদের কিন্তু সেকেন্ড সামেটিভ শেষ হয়ে গেছে, আমাদের কিন্তু থার্ড সামেটিভ অর্থাৎ ফাইনাল সামেটিভ কিন্তু সামনেই। তাই আমি বলবো যে আমরা যার কাছে যে রাইটারের বই আছে সে তো সেই রাইটারের বইগুলো পড়বই, কিন্তু তার সাথে সাথে আমরা কিন্তু আজকে এই সমরেন্দ্রনাথ মোদকের লেখা বইটি পড়ব। আর পড়ার সঙ্গে সঙ্গে বলবো যে আমাদের ছাত্রদের সবচেয়ে বড় যে অনুষ্ঠান শিক্ষক দিবস, সেটা কিন্তু শেষ হয়ে গেছে। তাই আমাদের এই শিক্ষক দিবসের পরেই কিন্তু খুব শীঘ্রই করেই কিন্তু আমাদের এই থার্ড সামেটিভের জন্য প্রস্তুতি নিতে হবে। এই প্রস্তুতি নেওয়ার আগেই আমি চলে যাব যে চ্যাপ্টার ফাইভ, অর্থাৎ এই চ্যাপ্টার ফাইভে আজকে তোমাদের সামনে শেয়ার করব এই আবহবিকার। এই আবহবিকারটা কি, এই সম্পর্কেই আজকে তোমাদের আলোচনা করব। তাহলে চলো আমরা চলে যাই সেই ভিডিওতে যেটা নাকি আমরা আবহবিকার সম্পর্কে পড়ব সেইখান থেকে। হ্যাঁ দেখো, আজকে কিন্তু তোমাদের সামনে শেয়ার করব আমি এই নবম শ্রেণীর ভূগোল ও পরিবেশ সমরেন্দ্রনাথ মোদকের এই বই থেকে। এই বইয়েরই চ্যাপ্টার আলোচনা করব আজকে ফাইভ চ্যাপ্টার। এই ফাইভ চ্যাপ্টারে চ্যাপ্টার এরই কিন্তু এই আবহবিকার এই চ্যাপ্টারটা নিয়ে আজকে তোমাদের সঙ্গে আলোচনা। তো দেখো, শুরুতেই আমি বলবো যে এই আবহবিকারটা কি। দেখো ভূমিকা, তো তোমরা তো পেরেক দেখেছো। এই পেরেক জলে ভেজানো, অর্থাৎ জল ভেজা, জল, এই একটা পেরেক জল দ্বারা ভেজানো হলে কয়েকদিন পরে তার উপরে বাদামি বর্ণের একটা মরিচা পড়ে। এই জলের সংস্পর্শে বাতাসের অক্সিজেন গ্যাস লোহার সঙ্গে রাসায়নিক বিক্রিয়া করে লোহাকে দুর্বল করে ক্ষয় করে। তো তোমরা সকলে পেঁয়াজ খাও। পেঁয়াজের শুকনো খোসা নিচের রসযুক্ত খোসা থেকে সহজে খুলে যায়। একইভাবে উষ্ণ মরুভূমিতে পেঁয়াজের মতো কিছু শিলা উপরের শিলাস্তর অর্থাৎ স্তরগুলি ধীরে ধীরে খুলে গিয়ে শিলাটি ক্ষয় পায়। তো তোমরা বাড়ির আশপাশে অনেক পুরনো মন্দির বা বাড়ি দেখেছো, সেগুলি দেখো, সেগুলির উপর বটগাছ, নিম গাছ, অশ্বত্থ গাছ জন্মায়। তো এই গাছগুলি শেকড়ে শেকড় দেয়ালের ফাটলের মধ্যে দিয়ে ক্রমশ বৃদ্ধি পেয়ে দেয়ালগুলিকে সম্পূর্ণরূপে বিচ্ছিন্ন করে।
একইভাবে এই শিলাস্তরের মধ্যে গাছের শিকড় প্রসারিত হয়ে শিলাতে ফাটল সৃষ্টি করে, আর টুকরো শিলা এই শিলাস্তর শিলাস্তরকে টুকরো টুকরো করে, আর উৎপন্ন শিলাচূর্ণগুলির সঙ্গে জৈব পদার্থ যুক্ত হয়ে মাটির অর্থাৎ উর্বর মাটির স্তর গড়ে ওঠে। তাহলে আমরা এটা জানলাম যে এই সংজ্ঞা হিসাবে বলতে পারি, আমরা এই উদাহরণগুলো দেখেছি, উদাহরণগুলো দেখার পর আমরা দেখলাম যে এই আবহবিকার শব্দটির উৎপত্তি আবহাওয়া থেকে, যে প্রক্রিয়ায় আবহাওয়ার বিভিন্ন উপাদান যেমন উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস এবং জীবজন্তু দ্বারা ভূত্বকের শিলাস্তরের যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ হয় এবং রাসায়নিকভাবে বিয়োজন বা বিয়োজিত হয়ে পদার্থ উৎপন্ন পদার্থ সেই স্থানেই পড়ে থাকে, তাকেই আবহবিকার বলে। তো আমরা দেখেছি যে আবহবিকার বোঝাতে গেলে আমরা একটু বুঝবো যে পেঁয়াজের খোসা। তাহলে দেখো পেঁয়াজের খোসাকে কিভাবে দেখো কিভাবে খোলে। তাহলে আমরা যদি এরকম একটা পেঁয়াজ পেঁয়াজকে দেখি, তো পেঁয়াজের এই পার্টটা কি হয়, এটা একটা পেঁয়াজ, তো এই পেঁয়াজেরই কিন্তু পেঁয়াজের মাথাটা এরকম ভাবে চলে গেছে। হ্যাঁ, এবার এই পেঁয়াজের মাথা থেকে প্রত্যেকটা পার্টে পার্টে কিন্তু এরকম থাকে। এবার পার্টে পার্টে থাকতে থাকতে এই প্রত্যেকটা পার্ট ভেতরে গিয়ে একটা স্তর, অর্থাৎ এরকম স্তর স্তরভাবে এই পেঁয়াজের খোসাগুলো সাজানো থাকে। তাহলে দেখো এই একটা একটা পার্ট এখান থেকে যে পেঁয়াজের খোসা আবহবিকার বলবো আমরা তাকে, যে এই যে একটা পার্ট এটাকে খসে চলে গেল এখানে এখানে। তাহলে দেখো এইভাবে পার্ট পার্ট করে একটা একটা করে পার্ট যখন খসে খসে যায়, তখন আমরা অবশিষ্ট অংশ হিসাবে পড়ে থাকতে দেখি যে এরকম পার্টগুলো এরকম পার্টগুলো পড়ে থাকে, এরকম পার্টগুলো খুলে খুলে পড়ে যায়। তাহলে একটা একটা পার্ট যদি পেঁয়াজের খোসাকে আলাদা আলাদা করে নিয়ে আসা যায়, তাহলে কি হয়, এই পেঁয়াজের আকৃতিটা দেখো কমতেই থাকে কমতেই থাকে। এখানেও তেমনি, হ্যাঁ এখানেও তেমনি এটা, এখানেও তেমনি এটা, এখানেও তেমনি এটা। এই যে এই যে পেঁয়াজের খোসাগুলো খুলে খুলে যাওয়া যাওয়া মানে এই প্রত্যেকটা পার্ট, এই টোটাল এমন পার্টটা খুলে চলে গেল। তাহলে কি হলো, এটাই হলো সেই আবহবিকার। অর্থাৎ আবহবিকার শব্দটির দ্বারা যে প্রক্রিয়ায় আবহাওয়ার বিভিন্ন উপাদান, উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ুমণ্ডলের বিভিন্ন গ্যাস এবং জীবজন্তু দ্বারা শিলাস্তর অর্থাৎ ভূত্বকের শিলাস্তর যান্ত্রিকভাবে চূর্ণ বিচূর্ণ হয়ে রাসায়নিকভাবে বিয়োজিত হয়ে বিয়োজিত হয়ে উৎপন্ন পদার্থ সেই স্থানে পড়ে থাকে। দেখো এই পদার্থগুলো এখানেই পড়ে রয়েছে। এই পদার্থগুলোকেই আমরা বলবো সেই বিক্রিয়াজাত পদার্থ। এই পদার্থগুলো এখানে পড়ে থাকার কারণ হচ্ছে যে এখান থেকে খুলছে, অর্থাৎ এটা যদি পাথর হয়, এই পাথরের পার্টটা প্রত্যেকটা পার্ট কিন্তু এরকম খুলে পড়ে থাকে। তাহলে দেখো তাকেই আবহবিকার বলে। এর একটা বৈশিষ্ট্য দেখো, শক্তি অর্থাৎ স্থিতিশীল প্রাকৃতিক যথা উষ্ণ বায়ুর আর্দ্রতা, বায়ুর উষ্ণতা, বৃষ্টিপাত, বিভিন্ন গ্যাস দ্বারা আবহবিকার ঘটে। এখন স্থানচ্যুতি, তাহলে উৎপন্ন উৎপন্ন এক্ষেত্রে উৎপন্ন শিলাচূর্ণের কোনো প্রকার অপসারণ হয় না, তাই এটি একটি স্থৈতিক প্রক্রিয়া। সময়কাল, আবহবিকার খুব ধীরেই ঘটতে থাকে এই প্রক্রিয়া। দেখো এই প্রক্রিয়াটা কিন্তু এক হট করে প্রতিদিন একটা একটা করে পার্ট খুলে চলে যাবে এমন কিন্তু নয়। এই পার্টটাকে খুলে যেতে গেলে কি করতে হবে, অনেকটা সময় লাগে, অর্থাৎ সময়টা সময়কালটা লাগবেই। আর ভূত্বক, এই প্রক্রিয়ার নিচের মূল শিলাস্তর ভূ ভূপৃষ্ঠে উন্মুক্ত হয় না, আর শিলা আবহবিকার শিলার ভৌত রাসায়নিক ধর্মের পরিবর্তন হয়। এবার নিয়ন্ত্রক, দেখো এই ভূপৃষ্ঠের সর্বত্র একই হারে আবহবিকার সংঘটিত হয় না। এই কতগুলি উপাদান আবহবিকার মাত্রাকে নিয়ন্ত্রণ করে, কি কি? দেখো জলবায়ু, এই জলবায়ুটা কিন্তু ভীষণভাবে নির্ভর করে আবহাওয়া, অর্থাৎ আবহাওয়া জলবায়ুর উপাদান দ্বারা আবহবিকার সংঘটিত হওয়ার বিভিন্ন জলবায়ুর ক্ষেত্রে বিশেষ আবহবিকারের প্রাধান্য লাভ করা যায়। দেখো উষ্ণ ও শুষ্ক মরু মরু বা মরুপ্রায় জলভূমি, দিন রাতের উষ্ণতার ব্যাপক প্রসারণের ফলে এই শিলার ক্রমাগত সংকোচন ঘটে। এই সংকোচন প্রসারণের যান্ত্রিক আবহবিকার, অর্থাৎ সর্বাধিক ক্রিয়াশীল বৃষ্টিপাত ও আর্দ্রতার অভাবে রাসায়নিক বিক্রিয়া ঘটে না। তা দেখো দুই নম্বর হচ্ছে ক্রান্তীয় মৌসুমী জলবায়ু, অর্থাৎ শুষ্ক ঋতুতে অল্প যান্ত্রিক আবহবিকার হলে আর্দ্র বর্ষাকালে রাসায়নিক রাসায়নিক আবহবিকার প্রাধান্য লাভ করা যায়। এবার দেখো আসবো আমি নিরক্ষীয় জলবায়ু, এখানে সারা বছর ধরে প্রতিদিন কিন্তু প্রচুর বৃষ্টিপাত ও অধিক উষ্ণতা ও আর্দ্রতার জন্য রাসায়নিক আবহবিকার ঘটতে থাকে। চার নম্বর উচ্চ পার্বত্য শীতল জলবায়ু, দিন রাত্রের উষ্ণতা হিমাঙ্কের উপরে এবং নিচে থাকা বরফের মধ্যে অর্থাৎ মাধ্যমে তুষার যান্ত্রিক অববাহিকার প্রাধান্য লাভ করে। তাহলে দেখো পাঁচ নম্বর পয়েন্ট হচ্ছে আর্দ্র নাতিশীতোষ্ণ জলবায়ু, এখানে যান্ত্রিক ও রাসায়নিক দুই আবহবিকারই কার্যকর হয়। ছয় নম্বর দেখো হিম শীতল তুন্দ্রা জলবায়ু, অর্থাৎ যান্ত্রিক অববাহিকার তুহিন খণ্ডীকরণ প্রক্রিয়া ক্রিয়াশীল থাকে। এবার দেখো শিলা, তাহলে শিলা শক্ত ও অপ্রবেশ্য অর্থাৎ হলে আবহবিকার খুব ধীরে ধীরে হয়, আবার মোটা দানাযুক্ত হলে পরে বা ফাটল বা ফাটলযুক্ত শিলা সহজে বৃষ্টির জল প্রবেশ করে, করার ফলে কি হয় আবহবিকার দ্রুত ঘটতে থাকে। এবার ভূপ্রকৃতি, অর্থাৎ ভূ ভূপ্রকৃতির তারতম্য দেখতে হবে। এই ভূপ্রকৃতি ভূমিরূপে তারতম্যের বিচ্যুতি ভবনে অর্থাৎ বিচূর্ণী ভবনের পার্থক্য হয়। অধিক ঢালু অঞ্চলে দ্রুত যান্ত্রিক অববাহিকার হয়, আবার অন্যদিকে মৃদু ঢালু জলবায়ুতে জল আটকে থাকা বা জল ধীরে ধীরে প্রবাহিত হওয়ার রাসায়নিক অববাহিকার বেশি ঘটে। জীবজগৎ, তারপর দেখো জীবজগৎ অর্থাৎ উদ্ভিদের শিকড় শিলাকে ফাটল ও শিলা সে জীব জন্তুরা শিলায় গর্ত করে এবং মানুষ শিলায় অর্থনৈতিক কাজকর্মের মাধ্যমে যান্ত্রিক আবহাওয়া ঘটায়। আবার উদ্ভিদ ও প্রাণীর দেহাবশেষ বা বর্জ্য পচে রাসায়নিক আবহবিকার বৃদ্ধি পায়। এবার সময়কাল, দেখো সময়ের সঙ্গে আবহবিকার সরল সম্পর্ক রয়েছে। শিলার রূপ প্রাকৃতিক অর্থাৎ প্রকৃতিতে উন্মুক্ত অবস্থায় সময় বেশি হলে শিলার যান্ত্রিক ও রাসায়নিক আবহবিকারও বেশি মাত্রায় হয়, সময় কম হলে শিলা আবহবিকার হার কম হয়। তাহলে এত কিছু লক্ষ্য করা যায়। তাহলে আমাদের এখানে একটু লক্ষণীয় প্রশ্ন যে আবহবিকার কোন কোন বিষয়ের উপর নির্ভর করে, সেই বিষয়গুলো হলো জলবায়ু, শিলাস্তর, ভূপ্রকৃতি, জীবজগৎ আর সময়। এই কিন্তু এখানে কিন্তু একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, অর্থাৎ আবহবিকার ঘটার জন্য কি কি উপাদান প্রয়োজন, উপাদানগুলি আলোচনা করো। তারপরে চলে আসি পরের পাতাতে, একটুখানি চলে আসি পরের পাতাতে চলে এসে আমি দেখব আরেকটুখানি যে দেখো আবহবিকার বিচূর্ণী ভবন কাকে বলা হয়। দেখো আবহ আবহাওয়ার বিভিন্ন উপাদান যথেষ্ট উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ুর গ্যাস ও জীবজন্তু দ্বারা ভূত্বকের শিলাস্তরে যান্ত্রিকভাবে ভেঙে চূর্ণ বিচূর্ণ শিলাচূর্ণে পরিণত হয় এবং বিয়োজিত হয়ে পদার্থ উৎপন্ন হয় এবং সেখানেই পড়ে থাকে, তাকেই বলা হয় বিচূর্ণী ভবন। অর্থাৎ আবহবিকার শব্দটি প্রথম ব্যবহার করেন গ্রোপ কার্ল গিলবার্ট। এবার মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি হয় কেন? এখানে একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন যে মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার বেশি হয় কেন, কি কি কারণ? কারণগুলো হচ্ছে অধিক উষ্ণতা, অর্থাৎ মরু অঞ্চলে উষ্ণতা কিন্তু দিনে প্রচুর হয় আর রাতে তাপমাত্রাটা কমে যায়, অর্থাৎ উষ্ণ মরুভূমিতে উষ্ণতার প্রসার অত্যধিক হওয়ায় তাপের কুপরিবাহী শিলার ভেতরে বাইরে অংশের মধ্যে অসমভাবে সংকোচন প্রসারণ ঘটার ফলে প্রবল পীড়নের জন্য অনুভূমি ও উল্লম্ব ফাটল বরাবর শিলা চাই ও আকারে চাইয়ের আকারে বিভিন্ন বিস্তীর্ণ হয়ে প্রস্তর চাই বিচ্ছিন্নকরণ ঘটে। আবার পেঁয়াজের খোসার মতো ওপরের স্তরগুলো স্তরগুলো মূল শিলা থেকে খুলে শুল্কমোচন বলা হয়। তাহলে এই যে পেঁয়াজের খোলা থেকে খসে পেঁয়াজের খোলার মতন খসে খসে যেগুলো পড়ে গেল, এগুলোকে আমরা শুল্কমোচনও বলতে পারি। শুল্কমোচনও ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার দেখো প্রবল বায়ু প্রবাহ, অর্থাৎ উন্মুক্ত মরুভূমিতে বায়ু প্রবাহ দ্বারা বিচূর্ণীভূত শিলা শিলাকণা সমূহ অপসারিত হলে নিচের শিলাস্তরের চাপ মুক্ত হয় এবং অনুভূমিকভাবে বিভিন্ন স্তরের আকারে বিচ্ছিন্ন হয়ে সিটিং সিটিং আবহবিকার হয়। অর্থাৎ তারপরে দেখো স্বল্প বৃষ্টিপাত, মরু অঞ্চলে খুব অল্প বৃষ্টিপাতের জন্য রাসায়নিক আবহবিকার হয় না, জলের অভাবে উদ্ভিদের বিকাশ ঘটে না। আর মরুভূমিতে হঠাৎ বৃষ্টি নামলে প্রচণ্ড তপ্ত শিলা দ্রুত সংকুচিত হয়ে ক্ষুদ্র কণা বিচ্ছুরণ ঘটে, অর্থাৎ বিসরণ ঘটে, তাতেও একটা শুল্কমোচন হয়। আবার দেখো অধিক বাষ্পীভবন, মরু অঞ্চলে জলের বাষ্পীভবনের হার বেশি হয়, লবণ কেলাস তৈরি হয়ে শিলা যান্ত্রিকভাবে বিচূর্ণীভবন বিচূর্ণীভূত হয়।
এবার দেখো আরেকটা প্রশ্ন পড়বো যে নিরক্ষীয় অঞ্চলে আবহবিকার বেশি হয় কেন? দুটো কোশ্চেন, আমরা তিনটে কোশ্চেন পর্যন্তই পড়বো। দেখো এখানেও কিন্তু কিছু কিছু আধিক্য লক্ষ্য করা যায়। দেখো অধিক উষ্ণতা বৃষ্টিপাত, নিরক্ষীয় অঞ্চলে সারা বছর প্রতিদিন প্রচুর পরিমাণ বৃষ্টিপাত এবং অধিক উষ্ণতা ও আর্দ্রতার জন্য হ্যাঁ অক্সিডেশন, হাইড্রেশন, হাইড্রোসিলিস বা সলিউ সলিউশন সলিউশন রাসায়নিক আবহবিকার কার্যকর হয়। আবার গভীর বৃষ্টি অরণ্য, অর্থাৎ এখানে চিরহরিৎ বৃষ্টি, হ্যাঁ চিরহরিৎ বৃষ্টি অরণ্যের লতাপাতা পচে বা হিউমিক অ্যাসিড তৈরি হয় এবং তা শিলার জৈব রাসায়নিক আবহবিকার ঘটায়। তিন নম্বর দেখো জীবজন্তু, অর্থাৎ নিরক্ষীয় বৃষ্টি অরণ্যে অসংখ্য পশু পাখি, কীটপতঙ্গ মৃতদেহের মৃতদেহাবশেষ মলমূত্র থেকে উৎপন্ন জৈব আম্লিক শিলায় বিয়োজিত হয়। তা দেখো ভারতে সর্বাধিক পুঞ্জিত ক্ষয়ের ঋতু হলো বর্ষাকাল। এবার দেখো আমরা এইটুকু পর্যন্তই আজকে পড়বো। এইখানে এই পড়ার মধ্যে থেকে তিনটে কোশ্চেন আমি তোমাদের সাথে শেয়ার করেছি, আবহবিকার হওয়ার জন্য কি কি প্রয়োজন সেগুলি আলোচনা করো। দু নম্বর কোশ্চেন হচ্ছে যে মেরু অর্থাৎ মরু অঞ্চলে যান্ত্রিক অববাহিকার হয় কেন? তিন নম্বর কোশ্চেন অর্থাৎ নিরক্ষীয় অঞ্চলে রাসায়নিক অববাহিকার বেশি হয় কেন? এই তিনটে কোশ্চেনই কিন্তু পরীক্ষায় আসার মতো। এছাড়াও ছোট ছোট কোশ্চেন যেগুলো আছে, এখন আবহবিকার শব্দটি প্রথম ব্যবহার করেন কে, এটা একটা প্রশ্ন। ভারতের সর্বাধিক পূজিত ক্ষয়ের ঋতু কোনটি, এটা একটা প্রশ্ন। আর এই শুল্কমোচন কাকে বলে, এটা একটা গুরুত্বপূর্ণ কোশ্চেন, এটাও কিন্তু পরীক্ষায় আসার মতন। শুল্কমোচন এই যে আমাদের যে এই যে পেঁয়াজের খোসার মতো পড়ে পড়ে যাচ্ছে, এটাকে আমরা বলবো শুল্কমোচন। তাহলে আবহবিকার থেকে শুল্কমোচন আবহবিকার বিচূর্ণী ভবন বলা হয় কেন, এটা জানবো। আর আবহবিকার এখানে একটা কোশ্চেন আছে যে আবহবিকারকে বিচূর্ণী ভবন বলা হয় কেন, অর্থাৎ আবহবিকারের উত্তরটা এইটুকু, এখান থেকে এইটুকু লিখবে যে আবহাওয়ার বিভিন্ন উপাদান যথা উষ্ণতা, আর্দ্রতা, বৃষ্টিপাত, বায়ুর গ্যাস এবং জীবজন্তু দ্বারা ভূত্বকের শিলাস্তর যান্ত্রিকভাবে ভেঙে শিলাচূর্ণ পরিণত হয় এবং বিরত হয়ে উৎপন্ন পদার্থ সেই স্থানে পড়ে থাকে, একেই বলে বিচূর্ণী ভবন। তাহলে আমরা বিচূর্ণী ভবনটা বুঝলাম, এটাও কিন্তু গুরুত্বপূর্ণ কোশ্চেন। এই কোশ্চেনগুলো কিন্তু তোমাদের এই চ্যাপ্টার থেকে আসবে। আজকে কিন্তু একটা ছোট্ট ভিডিওর মধ্যে তোমাদের সামনে আজকে শেয়ার করলাম, পরে কিন্তু আমরা আরো বড় বড় ভিডিও নিয়ে, বড় বড় অনেক কোশ্চেন নিয়ে তোমাদের সামনে হাজির হব। তাহলে আজকে এখানে শেষ করছি। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে। আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিলে কি হবে, বন্ধুরাও কিন্তু এই চ্যাপ্টারটা সম্পর্কে অর্থাৎ আবহবিকার চ্যাপ্টারটা কি, আবহবিকারটা কি সেটা সম্পর্কে জানতে পারবে। আর আমি যে চিত্রের মধ্যে দিয়ে যেমন করে দেখালাম, তোমরাও কিন্তু এই যে এখানে পেঁয়াজের এটা দেখাতেই পারো, না দেখালেও হবে যে আমরা চিত্রটা আমাদের তো পেঁয়াজ আঁকতে দেয়নি বা আমাদের এই ছবিটাকে শুদ্ধ করে আঁকতে দেয়নি, আমাদের জাস্ট এটা দেখাতে বলা বলা হয়েছে।
যে আবহবিকারটা কি বা এই আবহবিকার শুল্ক মোচন, এই যে একটা একটা খোসা যদি এরকম খুলে যায় শেষে কি পাওয়া যায়, অর্থাৎ একটা বড় পাথরকে যদি আমরা মেরু অঞ্চলের যে কোনো জায়গায় অর্থাৎ মরু অঞ্চলের যে কোনো জায়গায় ফেলে রাখি তাহলে কি হবে, দিনের পর দিন হতে হতে দেখা যাবে যে এই বড় যে আকৃতির পেঁয়াজটা, এই পেঁয়াজটাই শুল্ক মোচন ঘটতে ঘটতে একটা পার্ট করে ঘটতে ঘটতে খুলতে খুলতে অবশেষে একটা ক্ষুদ্র অংশ পড়ে থাকবে। এই ক্ষুদ্রত অংশটাই কিন্তু সেই শিলার মূল ক্ষুদ্র অংশ। এটাই কিন্তু এই যেটাগুলো হলো দেখানো হলো, এগুলো হচ্ছে আবহবিকার। আর এই আবহবিকার কি আবার যে শুল্ক মোচন কি সেটাও কিন্তু দেখানো হলো। তাহলে আজকের মতো এখানেই শেষ করছিলাম, হ্যাঁ শেষ করলাম। Good bye friends.